নহে সমাপ্ত কর্ম মোদের, অবসর কোথা বিশ্রামের। উজ্জ্বল হয়ে ফোটেনি আজ সুবিমল জ্যোতি তাওহিদের, নহে সমাপ্ত কর্ম মোদের, অবসর কোথা বিশ্রামে। উজ্জ্বল হয়ে ফোটেনি আজ সুবিমল জ্যোতি তাওহিদের, নহে সমাপ্ত কর্ম মোদের।
নামাজ হচ্ছে তো? নামাজ এবং নামাজ কায়েমের আন্দোলন বাংলাদেশ জামাত ইসলামী আল্লাহর এই জন্য আল্লাহর প্রতিষ্ঠা করতে চায়। আপনাদের সহযোগিতা পাশে থাকতে হবে ইনশাআল্লাহ দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
এখনো অগণিত জনতা কোরআনের পায়নি কো বারতা, এখনো অগণিত জনতা কোরআনের পায়নি কো বারতা, এখনো নিরন্ন মানুষের হাহাকার, এখনো শোষিতে সুতীব্র চিৎকার, এখনো নিরন্ন মানুষের হাহাকার, এখনো শোষিতে সুতীব্র চিৎকার।
আপনারা সবাই অবগত আছেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী 1941 সাল থেকে আজ পর্যন্ত আল্লাহর এই জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করে যাচ্ছে। এই কাজ একাকী করা সম্ভব নয়। এই জন্য দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাইকে ঐক্যবদ্ধভাবে আল্লাহর এই জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন করতে হবে। এই আল্লাহর আইন বাস্তবায়ন হলে ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই কোরআনের শাসনের যে সুফল সবাই ভোগ করতে পারবে।
নহে সমাপ্ত কর্ম মোদের।
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী।
বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি কল্যাণমুখী রাষ্ট্রের স্বপ্ন দেখে, যে স্বপ্নটা আপনাদের মাধ্যমে বাস্তবায়িত হবে। যে একার পক্ষে কোনো কল্যাণমুখী রাষ্ট্র গঠন করা সম্ভব নয়, সকলের সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমেই একটি কল্যাণমুখী ন্যায় ও ইনসাফ ভিত্তিক রাষ্ট্র কায়েম করতে হয়। 200 বছর বা 70 বছর ধরে আমরা ব্রিটিশের গোলামি করে যাচ্ছি, কিন্তু আল্লাহর মহাগ্রন্থ আল কোরআন যে শাসন করার জন্য এই পৃথিবীতে এসেছে তা আমরা জানি না। আপনাদেরকে আমি উদাত্তভাবে আহ্বান জানাচ্ছি, আসুন আল্লাহর দিন বিজয়ের জন্য চেষ্টা করি। আমরা সকলেই কাঁধে কাঁধ মিলে হাতে হাত রেখে আমরা একটি ইসলামিক সমাজ গঠনে সশস্ত্র ভূমিকা পালন করি। আপনাদের সকলের প্রতি আহ্বান থাকবে, আসুন বাংলাদেশ জামাত ইসলামের পতাকা তলে সামিল হই, একটি ন্যায় ও ইনসাফ ভিত্তিক রাষ্ট্র কায়েম করি।
আনতে সমাজ এক আলোকে,
বাংলাদেশ জামায়াতে ইসলামী
সমাপ্ত কর্ম মোদের অবসর।
মহান আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই মুক্ত পরিবেশে আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীন কায়েমের কথা বলার সুযোগ করে দিলেন। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। এই জমিনে আপনি আমাকে আল্লাহ রব্বুল আলামিন প্রেরণ করেছেন একমাত্র খলিফা হিসেবে তার প্রতিনিধিত্ব করার জন্য। আমরা সরাসরি আল্লাহর গোলাম। জমিন কার? আল্লাহ। আসমান কার? আল্লাহ। আমরা কার? আল্লাহ। ফিরে যেতে হবে কোথায়? যদি এই জমিনে, আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীন কায়েমের জন্য চেষ্টা না করি, এই সমাজটাকে যদি কোরআন দিয়ে আমরা শাসন করতে না পারি, এই সমাজটাকে যদি কোরআনের আলোকে রঙিন না হয়, তাহলে আমরা এই সমাজ থেকে সুদ, ঘুষ, অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতন বন্ধ করতে পারবো না। আপনারা রাজি আছেন?
ইনশাআল্লাহ।
যদি আপনারা রাজি থাকেন তাহলে বাংলাদেশ জামায়াতে ইসলাম একটি ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার স্বপ্ন দেখে। আপনাদেরকে নিয়ে এই স্বপ্ন বাস্তবায়ন করার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী সারা বাংলাদেশের নির্লস একদল যোগ্য বাহিনী নিয়ে চেষ্টা করে যাচ্ছে। আপনারা আমাদের সাথে থাকবেন, ইনশাআল্লাহ এই জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা হবে, হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
দীর্ঘ 17 বছর আমরা এই জমিনে আল্লাহর দ্বীনের জন্য মুক্তভাবে আলোচনা করতে পারিনি। কোরআনের মাহফিল বন্ধ করেছিল। আল্লাহর এই জমিনে আল্লাহর ঘোষণা হলো, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহর এই কথা ঘোষণা হলো, তোমরা আমার নূরকে, আমার কোরআনকে, আমার জিকিরকে স্তব্ধ করে দিতে চাও, কিন্তু আমার ফয়সালা হলো আমার এই জমিনে আমার গুণগান, আমার জিকির, আমার ইবাদত, আমার কথা, আমার কোরআনকে আমি বিকশিত করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
যত কাফের মুশরিকরা যত বড় জুলুম চালাক না কেন, তারা এই আল্লাহর নূরকে স্তব্ধ করে দিতে পারবে না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
দ্বীনুল ইসলাম, ইসলাম কায়েম হলেই, কোরআন দিয়ে সংসদ পরিচালিত হলেই এই সমাজ থেকে সুদ বন্ধ হবে, ঘুষ বন্ধ হবে, জেনা বন্ধ হবে, ব্যভিচার বন্ধ হবে। আপনারা সহযোগিতা করবেন, বাংলাদেশ জামাত ইসলামের হাতকে সহযোগিতা করবেন। আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীন যেন আমরা কায়েম করতে পারি, এই আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
সমাপ্ত কর্ম মোদের। হে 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 হে।